বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ বাইশ অষ্টআশি, এটা একটা জ্যাক গাড়ি, যারা জ্যাক লাভার, জ্যাক খুঁজতেছে অল্প বাজারের ভিতরে নতুন হতে হবে। এটা উনিশশো আট মাসের গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট, ফ্রেশ কন্ডিশন। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করবো এবং আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করবো গাড়িটার কন্ডিশনটা কি। এটা হলো অরিজিনাল গ্লাস। যারা এই গ্লাস বলবেন যে ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে বা অ্যাক্সিডেন্ট অথবা মার খেয়েছে বা গ্লাসটা চেঞ্জ হয়েছে, চার লাখ টাকা গাড়ি থেকে মাইনাস। এই গাড়িতে চার লাখ টাকা মাইনাস। জাস্ট অল্প একটু আঁচড় থাকতে পারে, অরিজিনাল রং, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা, এটা মাছেরও দাগ নাই গাড়িতে। কিন্তু ইঞ্জিন জ্যাক ইঞ্জিন বর্তমানে যেটা আছে অরিজিনাল বাবা আছে, জ্যাক জ্যাকই আছে। বডি থাকবে বারো ফিট। এটা কিন্তু গাড়িটা কিন্তু ক্যারিয়াল করা। যারা ঈদের আগে গরুর টিপ মারবেন তারা এই গাড়িটা এক নজর হলে দেখে যাবেন। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে বর্তমানে। কিন্তু বাম সাইড, বাম সাইডের লুকটা দেখেন, জাস্ট হালকা পাতলা আচর বলতে কি রং মানে ডিসকালার হইতেছে, এছাড়া কোনো এই গাড়িতে প্রবলেম না। যারা আমরা সবাই গাড়ি যারা নিতে চাই সবাই কিন্তু অরিজিনাল রং দেখে খুশি হই। আমি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রং করা গাড়ি বিক্রি করি না, আমার জীবনে আমি বিক্রি করি না, কারণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমার আমি কিনিও না, বিক্রি করার দরকার নেই। এটা যা আছে original condition, original fresh colour থাকবে। আর এটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করি আমি, ভিতর কিন্তু নিউ মডেল ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডটা দেখছেন ভিতরে যা আছে একটা কিন্তু নিউ মডেল ড্যাশবোর্ড। আমরা সবাই কিন্তু এগুলো খুবই খুবই জনপ্রিয় একটা গাড়ি খুঁজতে থাকি, পাচ্ছি না। ঢাকা যারা এই গাড়িগুলা খুঁজতেন ঢাকার ভিতরে দিনের বেলা চালাবেন, আপনারা সবাই গাড়ি এক নজর হলে দেখবেন। স্ক্রিন দেওয়ার নাম্বারটা সবসময় যোগাযোগ করবে, দুইটা নাম্বার থাকবে। আর এই দেখেন চাকা কিন্তু রিংগুলো অরিজিনাল, চাকা থাকবে ছয় পঞ্চাশ ষোলো। চাকাগুলো এটা কিন্তু দিনের ভিতরে ঢাকার জন্য প্রযোজ্য এবং কোনো বিআরটি বা কোনো পুলিশের বাধা এই গাড়িতে থাকবে না, কারণ এটা সম্পূর্ণ লিগেল গাড়ি থাকবে। আর যে এটা সাত পঞ্চাশ ষোলো গাড়িতে লেখা থাকে, কাগজে থাকে ছয় পঞ্চাশ ষোলো, গাড়ি থাকে সাত পঞ্চাশ ষোলো, এটা এটা কিন্তু আনলিগেল গাড়ি গাড়ি থাকে। আর এই যে বর্তমান এইটার দাম কত হতে পারে, এদিকে বলতেছেন ভাই এই গাড়িটার দাম কত, দাম কত? আমি কিন্তু ভিডিওতে দাম বলতে পারি না, কিন্তু আমার নিজের গাড়িগুলো ভিডিওতে সবগুলো এখন দাম বলে দেবো। যার ভালো লাগবে চলে আসবেন উত্তরা কামারপাড়া, সেক্টর নম্বর দশ, রোড নম্বর বিশ, আল-আকসা মসজিদ অথবা মুক্তিযুদ্ধ আওয়াল মার্কেটে আসলে আমার জ্যাক গাড়িগুলো দেখতে পারবেন। এটা কিন্তু এনার্জি প্যাক, গাড়িটা কিন্তু মালিকানা ব্লু বুক, ব্লু বুকটা হারায় গেছে, আমি উঠাই দিব, কিন্তু এনার্জি প্যাক লেখা অরিজিনাল কন্ডিশন। এবার দাম সম্পর্কে আমরা আলোচনা করব।
যেহেতু এত সুন্দর একটা গাড়ি, সবাই কিন্তু বারো তেরো চোদ্দ পনেরো ষোলোর মডেলের কিন্তু দাম দেয় পনেরো লাখ তেরো লাখ, এরা কিন্তু গাড়ি বিক্রি করতে পারে না বা করার ইচ্ছাও নাই, শুধু অ্যাড দিলে হবে না। এই গাড়িটা বর্তমান আজকের প্রাইস আমরা দিচ্ছি সাড়ে এগারো লাখ টাকা। যারা ভালো লাগে আসবেন, কথা বলতে পারবেন, সুযোগ আছে, যার যেরকম সামর্থ্য আমাকে বলবেন, গাড়ি কাছে আসবেন, দামাদামি করবেন। মোবাইলে দামাদামি করলে গাড়ি আমি কিন্তু বিক্রি করবো না আপনাদের কাছে। শুধু জাস্ট ঠিকানা ওয়েট, ঠিকানা জানবেন আর গাড়ির ছবি নেবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে, কিন্তু গাড়ি দামাদামি এই গাড়ির জন্য করবেন না। আসবেন, সাড়ে এগারো লাখ, কথা বলার সুযোগ আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।